আজকের ভিডিওটা সকাল থেকেই শুরু করলাম। তো এটা ছিল কিছুদিন আগের করা ভিডিও। আসলে যেদিন ভিডিও করি ওই দিন সময় স্বল্পতার কারণে এডিট করে বা ভিডিও ভয়েস ওভার করে ভিডিও অ্যাড করতে পারি না বা দিতে পারি না। তো সময় সুযোগ করে যখন সুযোগ পাই তখনই ভিডিও এডিট করে ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো এটা ছিল আমার শ্বশুরের মৃত্যুবার্ষিকী উপলক্ষে কিছুদিন আগে হুজুর কইছিলাম বা আত্মীয় স্বজন কিছু দাওয়াত করছিলাম, তখনকার ভিডিও। তো ভিডিওটা শুরু করছিলাম সকাল থেকে। সকালবেলা ঘুম থেকে উঠেই আমি গরুর মাংসটা মশলা মাখিয়ে বসিয়ে দিছিলাম। যেহেতু অনেক রান্নাবান্না, তার জন্য আমি সকালে রান্না বসায় দিলাম। তো এদিকে আমি গরুর মাংসটা রান্না করে রোস্টের জন্য মুরগি নিছিলাম। প্রথমে রোস্টের মুরগিগুলো ভেজে নিচ্ছি, আর একই সাথে আমি মুরগিটা ভাজা হইলে চিংড়িগুলো ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ রান্না করব। তো বলছিলাম যে শ্বশুরের মৃত্যুবার্ষিকী উপলক্ষে হুজুর বলছি বা হুজুর দাওয়াত করছি নিজের আত্মীয় স্বজন, আমার ননদ আছে, ননদের শ্বশুর বাড়িতে দাওয়াত করছি টুকিটাকি আমার বাবার বাড়িতে। তো আমার শ্বশুর মারা গেছে অনেক দিন হইল, প্রায় তিন বছর। তিন বছরের মধ্যে আমরা প্রতি বছরই এমন দিন আইলে টুকিটাকি ছোটোখাটো করে একটু আয়োজন করি শ্বশুরের জন্য। আর এদিকে আমার বাজাবাজির কাজ শেষ করার পরে এখানে সকালে খাবারের জন্য বিরিয়ানি রান্না করে নিলাম। যেহেতু আমার ননদরা আছে, গতকালকে আইছে এরাও, তো সকালের খাবার আয়োজনও করা লাগে, তার জন্য বিরিয়ানি রান্না করছি। আমার মনে হয় এটাই সব থেকে সহজ। আর বিরিয়ানিটা রান্না করা হইলে আমি এখানে চিংড়ি মাছগুলো প্রথমে রান্না করে নিচ্ছি, আগে থেকে মশলা কষায় নিচ্ছি। তো রেসিপি দেওয়ার মতো নতুন করে এখানে কিছু নাই, মোটামুটি সব ধরনের রেসিপি আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন, যদি দেখতে চান ওইখানে দেখে নেবেন। আর এদিকে চিংড়ি মাছটা রান্না হলে আমি করলা ভাজি করে নিচ্ছি চিংড়ি মাছ দিয়ে। আর এখন বাজে প্রায় বেলা এগারোটা। তো এরই মধ্যে ভাবছি যে একটু হালকা কিছু খেয়ে নেই। তো ফ্রিজে পেয়ারা আমড়া ছিল, এগুলা দিয়ে ভর্তা মাখিয়ে নিচ্ছি, আমরা সবাই খাবো এখন। খাওয়ার পরে বাকি যে রান্না বান্না ওটা সে কমপ্লিট করব।
আর ভর্তা খাওয়ার পরে এখানে প্রথমে পোলাওটা আগে রান্না করে নিচ্ছি। যেহেতু পোলাও জর্জরা হইতে অনেকটা সময় লেগে যায়, তার জন্য ভাবলাম যে পোলাওটাই আগে রান্না করে নেই। তো এদিকে আমি পোলাওর চালটা ভেজে পানিটা দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দেব দুধ।
তো সব কিছু দেয়া হলে আমি এখন ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। আর এ পাশে ইলহামকে আসলে সময় দেওয়া হয় নাই আজকে, যেহেতু ব্যস্ততা ছিল অনেক। তো ছোপার মধ্যে খেলতে খেলতে ঘুমিয়ে গেছে, দেখেন এর অবস্থা। তাই এরই মাঝে পোলাওটা রান্না হইলে আমি রোস্টের জন্য মশলাটা কষিয়ে নিচ্ছি, রোস্টটা রান্না করব। তো এখানে মশলাটা কষানো হলে সম্পূর্ণ আমি রোস্টটা ঢেলে রান্না করে নিচ্ছি। আর এদিকে রোস্টটা রান্না করার পরে এখানে শুটকি বোনা করে নিচ্ছে। এগুলা ছিল ছুরি শুটকি, যেগুলা ছোট ছোট থাকে ওইগুলা শুটকিগুলা বোনা হইলে এখানে আমি মাছ ডাল বা মাসকলির ডাল যেটি বলেন ওইটা রান্না করে নিচ্ছি। এখানে প্রথমে আমি মাসকলির ডালগুলা অনেকক্ষণ ভিজিয়ে রেখে দিছিলাম পানি দিয়ে পরিমাণ মতো। এখন এর মধ্যে মশলা অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিলাম আদা রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি এখানে কুচানো পেঁয়াজ, পেঁয়াজটা একটু বেশি দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে ফালি করা কাঁচামরিচ, এখানে জিরার গুঁড়া দিয়ে এখন সব কিছু একসাথে মিশিয়ে রান্না করে নেব ডালটা সিদ্ধ হওয়া পর্যন্ত। যখন ডালটা সিদ্ধ হয়ে যাবে চেক করে এর মধ্যে পুরন দিয়ে দেব পেঁয়াজ আর রসুন বেশি করে তেল দিয়ে। তো এই ছিল আজকে রান্নাবান্নার আয়োজন। কেমন লাগছে অবশ্যই জানাবেন কমেন্টসে। আর এদিকে রান্নাবান্নার পরে মেহমান খাওয়ানোর পরে বিকেলবেলা বাচ্চারা বায়না ধরছে ঘুরতে যাবে এদের মামার সাথে। এগুলা সবগুলা আমার বাইকনা বাইকনি বা আমার ননদের ছেলে মেয়ে, আর সাথে ছিল আমার ছেলে, এদেরকে নিয়ে ঘুরতে গেল। আর এদিকে রাত্রের বেলা আমার বাইক নিয়ে আমার ছোট ননদের বড় মেয়ে, ওর আবদার ছিল কেক খাবে, তার জন্য আমি কেক তৈরি করে দিলাম। তো এ ছিল আজকের ভিডিওটা। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট একটা শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন দয়া করে একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন একটা ফলো দিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে পাশে থেকে সময় দিয়ে ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন, আমি এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন।